আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশে বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে একটা শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। আর জুমা মোবারক সবাইকে জানাই, জুমা মোবারক। বাবা ছেলে এই যে জুমাতে যাচ্ছে, তাড়াহুড়া করে বের হচ্ছে। তো এই তো তো ওদেরকে জুম্মাতে বিদায় দিয়ে আমার ঘরে কিছু টুকিটাকি কাজ আছে, ওগুলো সারবো, রান্না টান্না সব কমপ্লিট করবো। ওরা নামাজ পড়ে এসে খাবে। দেখেন আমার ছেলে কি করতেছে, দুষ্টামি করতেছে, দেখছেন? তো যাই হোক, বাবা ছেলে জুম্মায় যাচ্ছে। ছেলে মানে বলতেছে যে সুবা যাবে, সুবা যাবে, আমাদের সাথে সুবা যাবে। আমি বলতেছিলাম মেয়েরা নামাজ পড়তে যায় না। যাই হোক, এখন বলতেছে আমি একটু পানি খেয়ে নিই। ও এখন পানির গ্লাস খুঁজতেছে, অনেক গ্লাস। তারপরে ও মানে যেইটা ওর পছন্দ হবে সে সেটাই খাবে। তো যাই হোক, আমার টেবিলে একটু অগোছালো আছে, আমি রান্নাবান্না গরম করব, কিছু রান্নাবান্না আছে ওগুলো গরম করতে হবে। তারপরে সবাই নাস্তা খেয়ে চাটা খেয়ে এখন জুমায় যাচ্ছে। তো ছেলে পানি খাচ্ছে, আমি বলতেছি বাবা বসে খাও, আমাকে সরিও বলছে। তো যাই হোক, ওর বাবাও একটু পানি খেয়ে নিচ্ছে। আসলে সবাই জুমা যাওয়ার আগে একটু শরবত বা পানি খেয়ে বের হয়। তো আমি ওকে বলতেছি কি ব্যাপার তুমিও দাঁড়ায় খাচ্ছ কেন, এটা তো একদম তোমাদের অন্যায় হয়েছে। পরে বলতেছে সরি, ওর বাবাও আমাকে সরি বলছে। তো যাই হোক, ক্ষমা করে দিলাম, এক দুইবার অন্যায় করলে ক্ষমা করা যায়। তো যাই হোক, ওরা এই তো নামাজে বের হলো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। লাইট দাও, রিলিং ধরো না, রিলিংয়ে ময়লা। এরা যে এভাবে বানায়া দেয় এটাই ভালো। কাসন্দি টাসন্দি দিয়ে একদম। পার পিস কত করে নিছে আনারস? এখানে কি একটা আনারস? এখানে কয়টা? একটা, একটা নেই আনারস একটা কত করে নিছে পিস?
চল্লিশ কোটি একটা।
ভালোই বানাইয়া টানাইয়া দিতেছে। এই যে আমাদের সিম্বু চলে আসছে। মা টাচ করে না, ভিজা ওর শরীর, ও শরীর ভিজা। আপনারা জানেন যে সিম্বু হারায় গেছে। এই যে সিম্বু চলে আসছে। সমুদ্র সমুদ্র বাবা যে জুমা পড়তে গেছে, এই গায়ে তো মনে হয় পোক হইছে নাকি? সমুদ্র সমুদ্র আব্বু জুমা পড়তে গেছে, আসার সময় দেখে পাশের বাসার গ্যারেজের সামনে বসে আছে। যখন ওদেরকে দেখছে ডাক দিছে, চলে আসছে। ডাক দিছে আর কি আসছে না নাকি?
কোল করে নিয়ে আসছে।
এখন সমুদ্র আব্বু এই যে গোসল দিয়ে দিছে, গোসল দিয়ে দিছে। দেখেন কি করতেছে, পুরা ময়লা ভরা ছিল, অনেক জখম না? আমার মনে হয় কুকুর টুকুরে কামড়াইছে নাকি, নাকি বিড়াল টিড়ালে মারামারি করছে।
এই সিম্বু, সিম্বু দেখছেন কিভাবে তা সিম্বু সমুদ্র আব্বু গোসল করাই দিছে। যাক আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে। বিড়ালটা হারায় গেছে আপনারা জানেন, অবশেষে পাইছি। সিম্বু শুকায় গেছে, অনেক শুকায় গেছে, অনেক শুকাইছে।
মানে নামাজ পড়তে পারে ওই সব পড়ায় না, ওখানে বলতে খাওয়া ওই জন্য করবো না, সারাদিন যাবে। করেন নাই যে সমস্যা নেই। সরকার মানে পোলা পড়ে না, পোলা করে আমি তো নামাজ পড়ি না, আমি নামাজ পড়ি। হ্যাঁ, মাঝে মাঝে পড়ে যায়, এরকম তো কথা শোনে না। সকালবেলা বাচ্চা যেটা বাচ্চা ছয়টা ছেলে, মানে ছোট মেয়ে ছয়টা ছেলে, ছয়টা ছেলে তিনটে মেয়ে, তিনটে মেয়ে দুটো মেয়ে সত্যি মতন আমার মতো এরকমই, আর একটা মেয়ে যে ওর মা।